একটা নির্জন পাহাড়ি রাস্তা, আর সেই রাস্তার মাঝেই এক ভয়ঙ্কর ফাঁদ। অফিস থেকে বাড়ি ফেরার পথে লিজং গাড়ি নিয়ে প্রবেশ করে একটি দীর্ঘ টানেলে, কিন্তু পরের মুহূর্তেই তার জীবনের সবচেয়ে ভয়াবহ দুঃস্বপ্ন শুরু হয়। একটি বিধ্বংসী ধস। মুহূর্তের মধ্যে চারপাশে পাথর, কংক্রিট, লোহার রড সবকিছু ভেঙে চাপা পড়ে যায় তার গাড়ি। চারদিকে শুধুই ধ্বংসস্তূপ, ধুলো আর নিকষ কালো অন্ধকার। চিৎকার করেও লাভ নেই, বাইরে কেউ শুনতে পাচ্ছে না। বাইরে শুরু হয় উদ্ধার অভিযান। তার স্ত্রী মরিয়া হয়ে লড়ছে তাকে বাঁচাতে, কিন্তু সরকারি অব্যবস্থাপনা, ভুল পরিকল্পনা আর রাজনৈতিক টানাপোড়েনে সময় নষ্ট হচ্ছে, আর উদ্ধারকর্মীদের সামনে প্রতিনিয়ত তৈরি হচ্ছে নতুন বাধা। অন্যদিকে টানেলের ভিতরে লিজং মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে। তার কাছে খাবার বলতে আছে তার মেয়ের জন্মদিনের জন্য কেনা কেক আর 2 বোতল পানি, কিন্তু কতদিন চলবে এইটুকুতে? অক্সিজেন কমে আসছে, শীতল অন্ধকারের মধ্যে মৃত্যুর ছায়া যেন ধীরে ধীরে ঘনিয়ে আসছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, টানেলের ভিতর সে একা নয়, সময় ফুরিয়ে যাচ্ছে। লিজং কি শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে, নাকি ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাবে এই অন্ধকার টানেলের মধ্যে? হাই বন্ধুরা, welcome to Hollywood recap Bangla. আজকে আমি তোমাদের এক্সপ্লেন করব 2016 সালে মুক্তিপ্রাপ্ত টানটান উত্তেজনাপূর্ণ একটি জনপ্রিয় কোরিয়ান thriller movie tunnel. তাহলে চলো কথা না বাড়িয়ে সরাসরি মুভিতে চলে যাই। গল্পের শুরুতে আমরা লিজং নামের একজন লোককে দেখতে পাই। সে একজন গাড়ির দোকানের ডিলার। অফিস শেষে বাড়ি ফেরার পথে সে পেট্রোল পাম্পে যায় পেট্রোল নেওয়ার জন্য ও সেখানে থাকা বৃদ্ধ কর্মীকে বলে $30 পেট্রোল দিতে, কিন্তু বৃদ্ধ লোকটি ভুলে $90 পেট্রোল দিয়ে দেয় ও তার জন্য 2 বোতল পানি দিয়ে লিজং এর কাছে ক্ষমা চায়। তারপর সে তার স্ত্রীকে ফোন দেয় ও তার মেয়ের কথা জানতে চায়। আজ তার মেয়ের জন্মদিন, তাই সে তার মেয়ের পছন্দের কেক কিনে বাড়ি ফিরছিল, কিন্তু তার স্ত্রী তাকে বলে তার মেয়ে একটি কুকুর চাইছে জন্মদিনের গিফট হিসেবে। তখন লিজং তাদের ছোট বাড়িতে কুকুর রাখা যাবে না বলে ফোনটি কেটে দেয়। কিছুক্ষণ পর লিজং এর গাড়ি একটি টানেলের ভেতর প্রবেশ করে। টানেলের কিছু দূর যাওয়ার পর লিজং কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়, কিন্তু সে এটাকে পাত্তা না দিয়ে সামনে এগিয়ে যায়, আর এটি তার জীবনের সর্বনাশ ডেকে আনে। হঠাৎ করে পুরো টানেলটি অন্ধকার হয়ে যায়। এতে লিজং ভয় পেয়ে পেছনে তাকিয়ে দেখতে পায় পুরো টানেলটি ভাঙতে শুরু করেছে। ভয় ও আতঙ্কে সে দ্রুত গাড়ি চালিয়ে tunnel থেকে বের হবার চেষ্টা করে, কিন্তু সামনের অবস্থাও একই ছিল। পুরো টানেলটি তার গাড়ির উপর ভেঙে পড়ে ও সে জ্ঞান হারায়। জ্ঞান ফিরে পেয়ে লিজং তার গাড়ির লাইট জ্বালিয়ে দেখে তার গাড়িটি টানেলের নিচে চাপা পড়েছে। গাড়িতে থাকার কারণে সে বেঁচে গেছে, না হয় সে মারা যেত। লিজং দেখতে পায় তার চারপাশে শুধুই টানেলের ধ্বংসস্তূপ আর ধুলোবালি। তার গাড়ির উপর টানেলের একটি বড় ফ্যান পড়ে আটকে আছে। সে চিৎকার করে সাহায্যের জন্য, কিন্তু কেউ তার ডাকে সাড়া দেয় না। তখন সে তার ফোনটিকে খুঁজে বের করে, কিন্তু ফোনে নেটওয়ার্ক ছিল না। অনেক চেষ্টার পর সে গাড়ির এক কোণায় একটু সিগন্যাল পায় ও জরুরি নাম্বারে কল করে এই দুর্ঘটনার কথাটি জানায়। কিন্তু তারা লিজং এর কথার গুরুত্ব সহকারে না নিয়ে এটিকে খুবই সাধারণ দুর্ঘটনা ধরে নিয়ে সেখানে উদ্ধারকারী দল পাঠিয়ে দেয়। উদ্ধারকারীর দল যখন টানেলের সামনে এসে পৌঁছায় তখন টানেলের অবস্থা দেখে তাদের হুঁশ উড়ে যায়, কারণ এটা কোনো সাধারণ দুর্ঘটনা ছিল না। পুরো টানেলটি ভেঙে চাপা পড়ে গেছে পাহাড়ের নিচে। কাউকে এখান থেকে উদ্ধার করা প্রায় অসম্ভব। এই খবরটি সব নিউজ চ্যানেলে ছড়িয়ে পড়ে। আসলে এই টানেলটি সম্প্রতি তৈরি করা হয়েছিল আর কিছুদিনের মাঝেই এত বড় দুর্ঘটনা। কিন্তু ভালো ব্যাপার হলো যে নতুন হওয়ার ফলে এই টানেলটি দিয়ে বেশি মানুষ চলাচল করতো না। কিন্তু অন্তত একজন ব্যক্তি যে এই টানেলে আটকা পড়েছে তা মিডিয়া জেনে যায় ও তারা আটকে পড়া লোকটির ছবি টিভিতে দেখাতে থাকে। সেই নিউজ চ্যানেল দেখে লিজং এর স্ত্রী আঁতকে উঠে, কারণ টিভিতে যাকে দেখাচ্ছে সে আর কেউ নন, বরং তার স্বামী লিজং। অন্যদিকে দেখা যায় লিজং আটকে পড়ে খুবই ভয় পেয়ে গেছে। এই অবস্থায় সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। এইদিকে সকল নিউজ চ্যানেল লিজংকে কল করার চেষ্টা করতে থাকে এবং একজন সাংবাদিক তার সাথে যোগাযোগ করতে সক্ষম হয়। সেই সাংবাদিক লিজংকে পুরো টানেলটি ধ্বংস হয়ে যাওয়ার কথা জানায় ও তাকে উদ্ধার করতে অনেক সময় লাগার কথা বলে। সাংবাদিক আরও জানতে চায় তার কাছে পর্যাপ্ত পরিমাণ খাবার ও পানি আছে কিনা ইত্যাদি ইত্যাদি। এইসব শুনে লিজং আরও ভয় পেয়ে যায়। এইদিকে এই খবর শুনে উদ্ধারকারী দলের ক্যাপ্টেন দেকুং গিয়ে সেই সাংবাদিকের কাছ থেকে ফোনটি কেড়ে নেয়। সে সাংবাদিককে এই বলে ধমক দেয় যে তার কথা শুনে যদি লিজং প্যানিক হয়ে হার্ট অ্যাটাক করে তাহলে সে কি তার দায় নেবে? তাছাড়া তার কথা বলতে বলতে যদি লিজং এর ফোনের চার্জ শেষ হয়ে যায় তাহলে তারা কিভাবে লিজং এর সাথে যোগাযোগ করবে? তারপর ক্যাপ্টেন দেকুং অফিসারদের বলে সাংবাদিকদের সেখান থেকে সরিয়ে দেয়। এদিকে লিজং সাংবাদিকের কথা শুনে বিচলিত হয়ে নিজেই উদ্ধারকর্মীদের ফোন দেয় ও চিৎকার করে বলতে থাকে তারা কেন এখনো তাকে উদ্ধার করতে আসছে না আর এখান থেকে তাকে বের করতে আর কত সময় লাগবে। তখন ক্যাপ্টেন দেকুং তাকে প্রথমে শান্ত হতে বলে। তারপর সে লিজংকে বলে উদ্ধারকারীর দল তাকে অবশ্যই বাঁচাবে, কিন্তু তার আগে তাকে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে যেন তাকে তাড়াতাড়ি উদ্ধার করা যায়। ক্যাপ্টেন দেকুং তাকে বলে আপনি টানেলের কতটুকু ভিতরে গিয়েছিলেন? তখন লিজং বলে সে টানেলের প্রায় মাঝ বরাবর রয়েছে আর তার গাড়ির উপর টানেলের একটি ভাঙা ফ্যান পড়ে রয়েছে। এটা শুনে দেকুং টানেলের নকশায় ফ্যান রয়েছে এমন স্থানগুলো চিহ্নিত করে। তারপর দেকুং ফোনে কতটুকু চার্জ আছে জানতে চাইলে লিজং জানায় তার ফোনে 75% চার্জ আছে। তারপর দেকুং লিজংকে জানায় যে তাকে উদ্ধার করতে মিনিমাম 7 দিন সময় লাগবে, তাই বাঁচতে হলে তাকে ঠান্ডা মাথায় দেকুং এর কথা শুনতে হবে ও সেই মতো কাজ করতে হবে। তারপর দেকুং তাকে বলে লিজংকে প্রতিদিন দুপুর 12টায় সে কল করবে, বাকি সময় তাকে ফোন বন্ধ রাখতে হবে যেন ফোনের চার্জ শেষ না হয়। আর তার কাছে যে পরিমাণ পানি আছে তা অল্প অল্প করে পান করতে হবে যাতে সেই পানি কমপক্ষে 7 দিন পান করা যায়। লিজং এর কাছে কেক আছে জানতে পেরে দেকুং তাকে বলে সেই কেকটি আগে খেতে, না হলে কেকটি নষ্ট হয়ে যাবে। এসব কথা শুনে দেকুং ফোন কেটে দেয় ও তার উদ্ধারকারীর দল নিয়ে উদ্ধার কাজ শুরু করতে চলে যায়। এদিকে লিজং এর স্ত্রী কান্না করতে থাকলে লিজং তাকে শান্ত হতে বলে। সে তার স্ত্রীকে বলে, আমি ভালো আছি, আর উদ্ধারকারীর দল বলেছে 7 দিনের ভেতর তারা আমাকে এখান থেকে উদ্ধার করতে পারবে। তারপর সে তার মেয়ের সাথে কথা বলে, কিন্তু তার মেয়ে যখন তার কাছে জন্মদিনের কেকের আবদার করে ও সে কখন বাড়ি ফিরবে জানতে চায়, তখন লিজং কোনো উত্তর দিতে পারে না। তারপর তার স্ত্রী তাকে জানায় সে তাদের মেয়েকে তার মায়ের বাড়িতে রেখে সেই টার্নেলের কাছে আসবে। কথা শেষ হলে লিজং গাড়ির লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় উদ্ধারকারী দলের ক্যাপ্টেন দেকুং তার উদ্ধার পরিকল্পনা সমস্ত মন্ত্রী ও সরকারি কর্মকর্তাদের কাছে বর্ণনা করছে। লিজং যে টানেলে আটকা পড়ে আছে সেই টানেলের পাশেই নতুন একটি টানেলের কাজ চলছে। আমরা জানি যে tunnel তৈরির জন্য পাহাড়ের ভিতর বিস্ফোরণ ঘটিয়ে সুড়ঙ্গ তৈরি করা হয় আর তারপর তাতে নতুন tunnel তৈরি করা হয়। এখন এই পরিস্থিতিতে যদি পাশের টানেলটিতে বিস্ফোরণ ঘটানো হয় তাহলে সেই বিস্ফোরণের ফলে লিজংয়ের আটকে পড়া টানেলটিতে পুনরায় ভাঙন শুরু হবে ও সে মারা যাবে। তাই তারা লিজংকে উদ্ধার করার জন্য নতুন টানেলের কাজ বন্ধ রাখতে সম্মত হন। পরদিন সকালবেলা ক্যাপ্টেন দেকুং টানেলের ভেতরের অবস্থা জানার জন্য সেই টানেলের ভিতর ড্রোন পাঠায় আর তাদের দেখা দেখি সমস্ত মিডিয়া চ্যানেলও তাদের ড্রোন টানেলে পাঠায়। কিন্তু কোনো ড্রোনই ওই টানেলে খুব একটা ভিতরে যেতে পারে না, কারণ টানেলটি ভেঙে পড়ায় সেখানে প্রচণ্ড ধুলোবালি ছিল, সেজন্য সব ড্রোন সিগন্যাল হারিয়ে নিচে পড়ে যায়। তখন কোনো উপায় না পেয়ে দেকুং নিজেই তার একজন অফিসারকে নিয়ে গাড়ি করে টানেলে প্রবেশ করে। আর এখান থেকে আমরা বুঝতে পারি যে ক্যাপ্টেন দেকুং একজন সৎ ও দায়িত্ববান অফিসার। সে তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে লিজংকে বাঁচানোর চেষ্টা করছে। কিছুক্ষণ পরই তারা টানেলের সেই ধ্বংসস্তূপের কাছে এসে পৌঁছায়। ক্যাপ্টেন দেকুং গাড়ি থেকে বের হয়ে টর্চ জ্বালিয়ে চারপাশে ভালোভাবে দেখছিল। সেই সময় গাড়িতে থাকা অফিসার হর্ন বাজিয়ে তাকে ডাকে, আর এদিকে এই হর্নের শব্দ লিজং শুনতে পায় ও সে দেকুংকে কল করে জানতে চায় যে তারা কি উদ্ধার করার জন্য তার কাছাকাছি চলে এসেছে কিনা, কারণ সে গাড়ির হর্নের শব্দ শুনতে পাচ্ছে। তখন দেকুং আবার তাদের গাড়ির হর্ন বাজায় এবং নিশ্চিত হয় যে লিজং আসলেই তাদের কাছাকাছি কোথাও আছে। কিন্তু তখনই টানেলটি আবার ভাঙতে শুরু করে। তখন দেকুং লিজংকে দ্রুত তার গাড়ির নিচের অংশে আশ্রয় নিতে বলে। তারপর তারা অনেক কষ্টে গাড়ি নিয়ে কোনোভাবে tunnel থেকে বের হয়ে আসে ও দেখে এইবার টানেলটি পুরোপুরি ভেঙে পড়েছে। ক্যাপ্টেন দেকুং বাইরে এসে লিজংকে কল করে জানতে চায় সে ঠিক আছে কিনা। লিজং দেকুংকে বলে, আমি ঠিক আছি। সেই সময় লিজং এর স্ত্রীও সেখানে চলে আসে। তারপর লিজং তার স্ত্রীর সাথে কথা বলে। এই কঠিন সময়েও সে তার স্ত্রীকে বলে সে নাস্তা করেছে কিনা। সে আরো বলে, আমি ভালো আছি, তুমি চিন্তা করো না। এ থেকে বোঝা যায় যে সে তার পরিবারকে কতটা ভালোবাসে।
আর এদিকে উদ্ধার কাজ শুরু করার জন্য হেলিকপ্টারে করে সেখানে জেসিবি ও ড্রিল করার মেশিন আনা হয়, যার সাহায্যে সেই টানেলের ভিতর গর্ত করে রাস্তা তৈরি করা হবে ও লিজংকে উদ্ধার করা হবে। তখন সেখানে একজন মন্ত্রীকে দেখে লিজংয়ের স্ত্রী তার কাছে সাহায্যের জন্য অনুরোধ করে, কিন্তু তার কথার গুরুত্ব না দিয়ে সেখানে থাকা সমস্ত নেতারা লিজংয়ের স্ত্রীর সাথে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ে। সবকিছুর সীমা ছাড়িয়ে যায় যখন একজন ফটোগ্রাফার ছবি তোলার জন্য লিজংয়ের স্ত্রীকে হাসতে বলে। মানুষ কতটা স্বার্থপর হতে পারে তা এই ফটোগ্রাফারের আচরণ দেখেই আমরা বুঝতে পারি। এভাবেই 3 দিন কেটে যায়। লিজং এক নজরে ঘড়ির দিকে তাকিয়ে থাকে যে কখন 12টা বাজবে ও সে একটু পানি পান করতে পারবে। তারপর 12টা বাজার সাথে সাথেই সে বোতলের মুখ খুলে সামান্য একটু পানি দিয়ে তার গলা ভিজিয়ে নেয়, কারণ সে যদি হিসাব করে না চলে তাহলে সে পানি পিপাসায় মারা যাবে। তারপর সে অল্প একটু কেক খেয়ে বাকিটা রেখে দেয় পরে খাওয়ার জন্য। এরপর সে ভালোভাবে তার গাড়িটি সার্চ করে দুটি টর্চ লাইট, একটি টি শার্ট এবং একটি ফিনাইলের বোতল খুঁজে পায়। ঠান্ডা থেকে বাঁচতে সে টি শার্টটি পরে নেয়। এমন সময় সে কোনো কিছুর আওয়াজ শুনতে পায়। তারপর সে ভয়ে ভয়ে টর্চ লাইট দিয়ে দেখে যে সেখানে একটি কুকুর এসেছে। কুকুরটিকে দেখে সে খুবই অবাক হয়, কারণ এই টানেলের ভিতর কুকুরটি কিভাবে এলো। কিন্তু তারপরেই সে একটি মেয়ের কণ্ঠস্বর শুনতে পায়। তখন সে তার গাড়ির উপরে পড়া ফ্যানটির পাখা ভেঙে অপর প্রান্তে পৌঁছায়। সেখানে সে দেখে একটি মেয়ে তার গাড়িতে আটকা পড়ে আছে। এই মেয়েটির নাম মিনা আর কুকুরটি তারই। মিনার উপর একটি বিশাল পাথরের টুকরো পড়ে আছে, যার জন্য সে নড়াচড়া করতে পারছে না। লিজং অনেক চেষ্টা করেও সেই পাথরটিকে সরাতে পারে না। সে মিনাকে জিজ্ঞাসা করে যে সে ঠিক আছে কিনা। তখন মিনা বলে সে ঠিক আছে, কিন্তু তার পেটে একটু ব্যথা করছে। মিনা তখন লিজংকে জিজ্ঞাসা করে তারা কতক্ষণ ধরে এখানে আটকে আছে, কিন্তু লিজং সময়ের হিসাব হারিয়ে ফেলায় বলে হয়তো 2 দিন হবে, কিন্তু টেনশন করো না, উদ্ধারকারীর দল আমাদের বাঁচানোর জন্য কাজ করছে। তারা বলেছে এক সপ্তাহের মধ্যেই আমাদের বের করতে পারবে। মিনা খুবই তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত ছিল। সে লিজং এর কাছে পানি খেতে যায়। লিজং এর কাছে যে পানি ছিল তা মেয়েটিকে দিলে সে নিজেই বিপদে পড়ে যাবে, কিন্তু তারপরও সে তার গাড়িতে ফিরে আসে এবং সেই সামান্য পানি থেকে কিছু পানি নিয়ে মেয়েটিকে খেতে দেয়। তারপর মিনা তার কুকুরটিকেও পানি দিতে বললে লিজং প্রথমে সংকোচ বোধ করলেও পরে কুকুরটিকে পানি খেতে দেয়। তারপর মিনা তার বাড়িতে কল করতে যায়, কিন্তু দুর্ঘটনায় মিনার ফোনটি সম্পূর্ণ ভেঙে গেছে। এজন্য লিজং তার নিজের ফোন থেকে মিনার মাকে কল দেয়। মিনা তার মার সাথে অনেক কথা বলে। তার মা এবং সে দুজনেই অনেক কাঁদে, কিন্তু মিনা তার মাকে বলে চিন্তা না করতে, কারণ তার সাথে লিজং এর মতো একজন ভালো মানুষ আছে। কথা বলার পর মিনা লিজংকে বলে সে এখন একটু ঘুমাবে। লিজং মিনার চোখের জল মুছে তাকে ঘুমাতে বলে নিজের গাড়িতে ফিরে আসে। সে তার মানিব্যাগে রাখা নিজের মেয়ের ছবি দেখে খুশি হয় ও লাইট বন্ধ করে ঘুমিয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর আবারও কিছু শব্দ শুনতে পেয়ে তার ঘুম ভেঙে যায়। গাড়ির লাইট জ্বালিয়ে সে দেখে সেই কুকুরটি তার বাকি সবটুকু কেক খেয়ে ফেলেছে। এটি দেখে লিজং পাগলের মতো চিৎকার করে কান্না করতে থাকে, কারণ তার বেঁচে থাকার জন্য সে সম্বল খাবারটুকু কুকুর খেয়ে ফেলেছে। তার চিৎকার শুনে মিনা জিজ্ঞেস করে তার কি হয়েছে। মিনার কথা শুনে লিজং নিজেকে শান্ত করে এবং বলে, তেমন কিছু না, আমি একটি দুঃস্বপ্ন দেখেছিলাম। এদিকে লিজং এর স্ত্রীকে দেখা যায়, সে বাড়ি ফিরে না গিয়ে উদ্ধারকর্মীদের সাথেই থাকছে এবং সবার জন্য খাবার রান্না করছে, শুধু এই আশায় যে উদ্ধারকর্মীরা তার স্বামীকে বাঁচাবে ও সে তার স্বামীকে ফিরে পাবে। অন্যদিকে দেখা যায় অনেক সময় চাপা পড়ে থাকার কারণে মিনার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। সে লিজংকে ডাকতে থাকে। লিজং মিনার গাড়িতে আসে। মিনা তাকে বলে তার উপরে পড়ে থাকা পাথরটি তাকে অনেক কষ্ট দিচ্ছে। সে লিজং এর কাছে আবারও পানি চায়, কারণ তাকে দেওয়া সবটুকু পানি সে খেয়ে ফেলেছে। লিজং তার কাছে থাকা বাকি পানিটুকু মিনাকে দিতে চাইছিল না। তারপরও মানবতার খাতিরে সে তার গাড়িতে যায় পানি আনতে। পানি নিয়ে ফিরে এসে সে মিনাকে বারবার ডাকতে থাকে, কিন্তু মিনা কোনো উত্তর দেয় না। তখন সে অনেক চেষ্টা করে মিনার উপরে চেপে থাকা পাথরটি সরিয়ে দেখতে পায় মিনার পেটে একটি বড় রডের টুকরো ঢুকে আছে। অর্থাৎ মিনা 3 দিন ধরে এই অসহ্য যন্ত্রণা সহ্য করছিল। তারপর লিজং মিনা মারা গেছে বুঝতে পেরে অনেক ভেঙে যায়। তার একাকিত্বে মিনাই তার একমাত্র সঙ্গী ছিল এবং এখন সেই সঙ্গীটিও মারা গেছে। লিজং নিজেকে শান্ত করে তার গাড়িতে ফিরে আসে ও দেকুংকে কল দিয়ে তার অবস্থার কথা জানায়। সে তাকে বলে তার কাছে এখন কোনো খাবার ও পানি নেই, তাই দেকুং তাকে প্রস্রাব পান করতে বলে। এটা শুনে লিজং তাকে জিজ্ঞেস করে যে সে কখনো প্রস্রাব পান করেছে কিনা। তখন দেকুং বলে না, তার কখনো এটির দরকার পড়েনি, কিন্তু লিজংকে বাঁচতে হলে তা করতে হবে। এখন তাকে সবকিছু ভুলে তার স্ত্রী এবং সন্তানের কথা ভাবতে হবে ও তাদের জন্য বাঁচতে হবে, আর এটি তার বাঁচার একমাত্র উপায়। লিজং দুঃখ ভারাক্রান্ত হয়ে দেকুংকে প্রশ্ন করে যে তারা কবে তাকে উদ্ধার করবে। তখন দেকুং তাকে সাহস দিয়ে বলে খুব শীঘ্রই তারা তাকে উদ্ধার করতে পারবে। এইদিকে খনন কাজ পূর্ণ গতিতে চলছে। একটি ঠিক যেখানে লিজং তার অবস্থান জানিয়েছিল আর অন্যটি টানেলের মাঝখানে। এখন লিজং একদম একা ও তার সঙ্গী মিনার সেই কুকুরটি। নিজেকে শান্ত রাখতে সে কুকুরটির সাথে কথা বলতে থাকে। হঠাৎ সে দেখে কুকুরটির মুখে কিছু খাবারের কণা লেগে আছে। তখন সে কুকুরের মুখে লেগে থাকা খাবারের কণাটি নিয়ে মুখে দেয় ও সেটিকে তার কাছে অমৃতের মতো মনে হয়। তারপর সে মিনার গাড়িতে গিয়ে কুকুরের খাবারের প্যাকেট খুঁজে পায়। সেই খাবার সমান দুই ভাগে ভাগ করে ও এক ভাগ সে খায় এবং অন্য ভাগটি কুকুরকে দেয়। হঠাৎ করে আবারও টানেলের কিছু অংশ ভেঙে পড়ে এবং সে দেখতে পায় এতে করে টানেলের অনেকটুকু জায়গা খালি হয়েছে। তা দেখে সে আজ এতদিন পর নিজের পায়ে সোজা হয়ে দাঁড়ায়। এতে করে সে অনেকটা স্বস্তি পায়। অন্যদিকে দেকুং বাথরুমে গিয়ে নিজের প্রস্রাব পান করে, কারণ লিজং তাকে জিজ্ঞেস করেছিল সে কখনো নিজের প্রস্রাব পান করেছে কিনা। তারপর সে লিজংকে কল করে বলে আমি আমার নিজের প্রস্রাব পান করেছি।
তাই এখন তুমিও তোমার নিজের প্রস্রাব পান করতে পারো। দেকুংয়ের কথা শুনে লিজং তখন তার প্রস্রাব পান করতে যাচ্ছিল। তখনই সে দেখতে পায় একটি রড থেকে পানির ফোঁটা পড়ছে। সে সেই পানির কিছু ফোঁটা তার বোতলে ভরে নেয় ও তা পান করে। তারপর সে তার স্ত্রীকে কল করে ও খুশি হয়ে বলে, আমি আজ পানি পান করেছি, তুমি আমার জন্য একদম চিন্তা করো না, তুমিও আজ পেট ভরে খাবার খাও। একই সাথে সে তার স্ত্রীকে দেকুংয়ের প্রস্রাব পান করার কথা বলে এবং এ নিয়ে তারা দুজন একটু হাসে। অনেক সময় চলে যায়। প্রায় 23 দিন পরে উদ্ধারকারীর দল দেখে যে তাদের ড্রিল প্রায় tunnel পর্যন্ত পৌঁছে গিয়েছে। তাই সবাই খুবই খুশি হয়, কারণ তারা পরের দিন লিজংকে বের করে আনতে পারবে। পরদিন সকালে দেকুং লিজংকে কল করে বলে আজ তাদের দল টানেলে পৌঁছাবে। লিজং তখন উপরের দিকে তাকিয়ে থাকে ড্রিলের গর্তটি দেখার জন্য, কারণ এটি তার বাঁচার একমাত্র উপায়। কিন্তু লিজং কোনো গর্ত দেখতে পায় না। এটা শোনার পর দেকুং বিষয়টি আবারও ভালো করে পর্যবেক্ষণ করে বুঝতে পারে যে এই টানেলের নকশায় একটি ভুল রয়েছে। এখানে 7টি না বরং 6টি স্থানে 12টি ফ্যান ছিল। এজন্য তারা নকশার হিসেবে কাজ করতে গিয়ে ভুল করে ফেলেছে। দেকুং তখন লিজংকে বলে যে তাদের ভুল হয়েছে এবং আবারও তাদের কয়েকদিন সময় লাগবে তাকে উদ্ধার করার জন্য, অর্থাৎ এই 23 দিনের পুরো প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেছে। এ কথা শুনে লিজং নিজেকে ঠিক রাখতে পারে না। সে চিৎকার করে কান্না করতে থাকে আর তার প্যানিক অ্যাটাক হয়। তারপর সে তার স্ত্রীকে ফোন করে বলে, আমার কথা ভালো করে শোনো, তুমি নিজের আর মেয়ের যত্ন নিও, আমি ক্ষুধা আর তৃষ্ণার জ্বালা আর সহ্য করতে পারছি না, আমার আশা ছেড়ে দাও। তখন তার স্ত্রী তাকে সান্ত্বনা দেয় ও বলে, তুমি আশা ছেড়ে দিও না, তুমি নিজের উপর বিশ্বাস রাখো, আমরা তোমাকে বাঁচিয়ে আনবই। এই সময় লিজং এর ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ায় কলটি কেটে যায়। এতে তার স্ত্রী অজ্ঞান হয়ে যায় ও সেখানে থাকা উদ্ধারকারী দল তার চিকিৎসা করে। তারপর আরো কয়েকদিন কেটে যায় ও অনেক বরফ পড়তে শুরু করে। কাজ যেন আর সামনে এগোতেই চাইছে না। এদিকে দেকুং তার সর্বোচ্চ সাধ্য দিয়ে লিজংকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু এখন কর্তৃপক্ষও হাল ছেড়ে দিয়েছে। নিউজ চ্যানেলের বিশেষজ্ঞরা বলছে যে লিজংকে বাঁচানো প্রায় অসম্ভব। এখন তার সাথে কোনো যোগাযোগ নেই, সে বেঁচে আছে না মারা গেছে তাও তারা জানে না। এদিকে সরকারও আর তাদের পাশের টানেলের কাজটি বন্ধ রাখতে চাচ্ছে না। এদিকে লিজংয়ের অবস্থা খুবই খারাপ, তার শরীরের ক্ষতগুলোতে পচন ধরছে। তবুও সে তার স্ত্রী ও সন্তানের কথা ভেবে নিজেকে বাঁচিয়ে রেখেছে। একদিন কাজ করার সময় একজন উদ্ধারকর্মী দুর্ঘটনায় মারা যায়, আর এজন্য সরকার উদ্ধার কাজ বন্ধ করে দিয়ে পাশের টানেলের কাজ শুরু করতে বলে। কিন্তু দেকুং এর বিরোধিতা করে, কারণ পাশের টানেলের কাজ শুরু করা মানে সেখানে বিস্ফোরণ ঘটানো। এখন যদি লিজং বেঁচেও থাকে, পাশের টানেলে কাজ শুরু করলে সে নিশ্চিত মারা যাবে। অন্যদিকে সে মৃত কর্মকর্তার মা এসে লিজং এর স্ত্রীকে নানা কথা শোনায়। সে তাকে বলে, তোমার স্বামীকে বাঁচানোর জন্য আমার সন্তান মারা গেছে, জানি না আরো কতজন মায়ের বুক শূন্য হবে শুধুমাত্র তোমার স্বামীকে বাঁচানোর জন্য। তুমি কেন স্বীকার করছো না যে তোমার স্বামী এখন মৃত? লিজং এর স্ত্রী এসব কথা শুনে খুবই কষ্ট পায়। সে সেই মৃত কর্মকর্তার সন্তানের চোখের দিকে তাকাতে পারে না এবং এখন সেও ভেঙে পড়ে। সেই সময় একজন কর্মকর্তা এসে তাকে কিছু কাগজপত্র সই করতে বলে, যাতে তারা উদ্ধার কাজ বন্ধ করে পাশের টানেলের কাজ শুরু করতে পারে। লিজং এর স্ত্রী অনিচ্ছা সত্ত্বেও সেই কাগজপত্রে সই করে দেয়, যার ফলে উদ্ধার কাজ বন্ধ হয়ে যায়। এই খবরটি সে লিজংকে জানাতে পারে না, কারণ তার ফোনের চার্জ শেষ হয়ে গেছে। তাই কোনো উপায় খুঁজে না পেয়ে লিজং এর স্ত্রী রেডিও স্টেশনে যায়, কারণ লিজং বলেছিল সে প্রতিদিন গাড়ির রেডিও শোনে। সে রেডিওতে বলে, আমি জানি না তুমি আমার কথা শুনতে পাচ্ছ কিনা, কিন্তু আজ আমি উদ্ধার কাজ বন্ধ করে পাশের টানেলে কাজ শুরু করার জন্য সই করেছি। এখন তোমাকেই যা করার করতে হবে। তাই তাদের জন্য আর অপেক্ষা না করে তুমি সেখান থেকে কোনোভাবে বের হয়ে আসো। আমি তোমার জন্য অপেক্ষা করে থাকবো, আর দয়া করে আমাকে ক্ষমা করে দিও। অন্যদিকে দেখা যায় লিজং এখনো জীবিত আছে এবং সে তার স্ত্রীর কথা শুনে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু পাগলের মতো চেষ্টা করেও সে সেখান থেকে বের হবার কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না। এদিকে দেকুং এখনো হার মানতে চাচ্ছিল না, তাই সে শেষবারের মতো একটি রেডিও ফ্রিকোয়েন্সি মেশিন দিয়ে ড্রিল করা সেই গর্তের মাধ্যমে নিচে যায়, কিন্তু পাশের টানেলের বিস্ফোরণ ঘটানোর জন্য তাকে দ্রুত উপরে টেনে তোলা হয় এবং তাড়াহুড়োয় তার রিসিভারটি নিচে পড়ে যায়। তারপর সেই নতুন টানেলে একটি বিশাল বিস্ফোরণ ঘটানো হয়, যার ফলে ভাঙা টানেলটি আবারও ভাঙতে শুরু করে এবং লিজং নিজেকে বাঁচাতে পুনরায় তার গাড়িতে ফিরে আসে। তারপর সে পাগলের মতো তার গাড়ির হর্ন বারবার বাজাতে থাকে। অন্যদিকে দেকুংয়ের নিচে ফেলে আসা রিসিভারে লিজং এর গাড়ির হর্ন রিসিভ হয় ও সেটি উপরে থাকা ফ্রিকোয়েন্সি মেশিনে ধরা পড়ে। এটা দেখে দেকুং সবাইকে কাজ বন্ধ করে চুপ থাকতে বলে। তারপর সে আবারও ফ্রিকোয়েন্সি মেশিনের স্ক্রিনটি ভালোভাবে দেখে এবং গাড়ির হর্নের সিগন্যাল দেখতে পেয়ে বুঝতে পারে যে লিজং এখনও জীবিত আছে। তাই দেকুং পাশের টানেলের বিস্ফোরণ বন্ধ করে আবারও লিজংকে উদ্ধারের কাজ শুরু করে। তারপর আরও দিন পেরিয়ে যায়। অবশেষে 35 দিন পর উদ্ধারকারীর দল লিজং ও সেই কুকুরটিকে উদ্ধার করতে সক্ষম হয়। 35 দিন মৃত্যুর সাথে লড়াই করে লিজং এর অবস্থা খুবই গুরুতর ছিল, তাই তাকে দ্রুত হাসপাতালে নেওয়ার প্রয়োজন। কিন্তু মিডিয়া তাদের ঘিরে ফেলে। এত কিছুর পরও নেতারা এসে বলে লিজংকে এখনই হাসপাতালে না নিতে, কারণ মন্ত্রী এসে তার সাথে ছবি তুলবে। তখন লিজং দেকুংকে কানে কানে কিছু বলে। সাংবাদিকরা দেকুংয়ের কাছে জানতে চায় উদ্ধারের পর লিজং তার প্রথম কথাটি কি বলেছে। তখন দেকুং চিৎকার করে বলে, তোমরা সবাই নালায়েক ও গদর্বের দল। এই কথা শুনে সেখানে থাকা মন্ত্রী ও অন্যান্যরা হতবাক হয়ে যায়। এরপর তারা লিজং এর সাথে ছবি তোলার সাহস না পেয়ে সেখান থেকে চলে যায়। তারপর লিজংকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এইদিকে এই সব কিছুর কৃতিত্ব সরকার নিয়ে নেয়। এমনকি লিজং এর হয়ে সবাইকে গদর্বের দল বলায় ক্যাপ্টেন দেকুংকে শোকজও দেওয়া হয়। কিন্তু এতে তার মন খারাপ হয় না, কারণ দেকুং এর মতো মানুষরা নিঃস্বার্থভাবে সব সময় নিজেদের কর্তব্য পালন করে থাকে। কিছুদিন পর সুস্থ হয়ে লিজং গাড়িতে করে তার স্ত্রীকে নিয়ে বাড়ি ফিরছিল। সে ফোনে তার মেয়েকে দেওয়া কথা মতো একটি কেক নিয়েছিল। তারা দুজনেই খুব খুশি ছিল। সেই সময় লিজং সামনে একটি tunnel দেখে ভয় পেয়ে যায়, কিন্তু তখন তার স্ত্রী তার হাত ধরে তাকে সাহস দেয় এবং তারা টানেলটি পার হয়ে আসে। এইভাবে লিজং তার নতুন জীবন শুরু করে এবং এখানে গল্পটিও শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবে ও কমেন্টে ভিডিওটি তোমার কেমন লেগেছে তা জানাতে ভুলবে না কিন্তু। এইরকম আরও আকর্ষণীয় মুভির এক্সপ্লেনেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। তো ভালো থাকবে সবাই, আজকের মতো এখানেই বিদায়।